মকর রাশির ক্ষেত্রে সূর্য এতদিন ষষ্ঠ ঘরে অবস্থান করছিল দেবগুরু বৃহস্পতির সাথে। এবার এই 16 তারিখে 16ই জুলাই সূর্যদেব রাশি পরিবর্তন করছে, কর্কট রাশিতে অবস্থান করবে এবং কর্কট রাশিটা হচ্ছে জলতত্ত্ব এবং তার সাথে এই কর্কট রাশিতে আবার বুধ অবস্থান করছে। তো বুধের সাথে সূর্যের কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এক মাসের জন্য। তার সাথে সূর্য যেরকম অষ্টমপতি, সেরকম বুধ ভাগ্যের ঘরের অধিপতিও সপ্তমে অবস্থান করছে। বুধের তো অবস্থান এটা পরশ পাথর, ব্যবসা বাণিজ্য রোজগারের আয় ইনকাম যথেষ্ট ভালো, এবং বুধ হচ্ছে আবার কিন্তু ষষ্ঠপতি। তাহলে এদিক দিয়ে দেখতে গেলে দুটি ত্রিকভাবের অধিপতির সপ্তম ঘরে জুতি তৈরি হচ্ছে এবং তাদের জুতির দৃষ্টি পড়ছে রাশির উপরে। তো সূর্যের এই পরিবর্তন মকর রাশির ক্ষেত্রে কোন দিক থেকে লাভ এবং কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করতে হবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তার সাথে বলবো, আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারোর কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। তো সূর্যদেবের রাশি পরিবর্তন এক মাসে 16 জুলাই থেকে সূর্যদেব 19শে জুলাই পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে থাকবে এবং পুনর্বসু নক্ষত্রেই কিন্তু অবস্থান করে রাশি পরিবর্তন করছে। কারণ পুনর্বসু নক্ষত্রের যে চরণ, চারটি চরণ, তার মধ্যে শেষ চরণটা পড়ছে এই কর্কট রাশিতে, চতুর্থ চরণ। তারপরে জুলাই মাসের 20 তারিখ থেকে আগস্ট মাসের 2 তারিখ পর্যন্ত পুষ্যা নক্ষত্রে থাকবে। পুষ্যা নক্ষত্র শনিদেবের নক্ষত্র, অধিপতি দেবতা দেবগুরু বৃহস্পতি। এবং আগস্ট মাসের 3 তারিখ থেকে একদম 16 তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্র থাকবে। তো এই তিনটি নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে নাগ দেবতা। তো এই তিনটি নক্ষত্রে কি এই সূর্য কিন্তু তার গোচরটা সম্পূর্ণ করবে। সূর্যের পরিবর্তন যেরকম ভালো জিনিস নিয়ে আসছে, সেরকম আবার সাবধানেও কাজ করতে হবে। কারণ সূর্য যে অবস্থাতে রাশি পরিবর্তন করছে তার দিন তিনেক আগেই শনি কিন্তু বক্রি হয়ে গেল, রাশির অধিপতি বক্রি অবস্থায় চলে আসলো নিজের নক্ষত্র যেটা তৃতীয় ঘর মীন রাশিতে, রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, আবার রাশির যেটা পঞ্চম ঘর বৃষ রাশিতে শুক্র অবস্থান করছে 25 তারিখ পর্যন্ত, আর রাশির ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি আবার উদয় হয়ে গেল 8 তারিখে। আর সপ্তম ঘরে সূর্য আর বুধের জুতি তৈরি হচ্ছে, বুধ এখানটাতে এই সপ্তম ঘর কর্কট রাশিতে 30শে আগস্ট পর্যন্ত থাকবে। তো বুধের পরিবর্তন, বুধও কিন্তু এই 18 তারিখে নিজের নক্ষত্র অশ্লেষাতে আবার বক্রি হয়ে যাচ্ছে। আর 29শে জুলাই আবার বক্রি অবস্থায় নক্ষত্র পরিবর্তন করবে, শনিদেবের নক্ষত্রে চলে যাবে, সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্রে। আর অষ্টম ঘরে মঙ্গল আর কেতু অবস্থান করছে। মঙ্গল জুন মাসের 30 তারিখে নক্ষত্র পরিবর্তন করলো, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চলে আসলো, শুক্রের নক্ষত্রে। আবার কেতুও কিন্তু 20 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, পূর্বা ফাল্গুনীতে চলে আসবে, উত্তরা ফাল্গুনী থেকে, সূর্যের নক্ষত্র থেকে। তো গ্রহদের অবস্থান যথেষ্ট ফেভারে রয়েছে এই মকর রাশির ক্ষেত্রে। এবার সূর্যের যে পরিবর্তন, সূর্য হচ্ছে অষ্টম ঘরের অধিপতি, আবার বুধ হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, তার সাথে বুধ আবার ভাগ্যের ঘরের অধিপতি। তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তো বুধ দ্বারা তৈরি হচ্ছে, আর সপ্তম ঘরে বুধের অবস্থান মানে পরশ পাথর। লাল কিতাব বলে যে বুধের সপ্তম ঘরে অবস্থান হয়ে যাওয়া মানে পরশ পাথর। এবার বুধের সাথে সূর্যের জুতি বুধাদিত্য যোগ, বুধাদিত্য যোগ তো সবসময় সজ্জন ব্যক্তি এদের জন্মকুষ্ঠিতে থাকে, কারণ সূর্য আর বুধের জুতিতে যে বুধাদিত্য যোগ তৈরি হয় এটা মানে খুবই ভালো যোগ। যে সমস্ত ব্যক্তিদের জন্মছকে থাকে তারা কিন্তু খুব সজ্জন হয়, কথার দাম রাখে, ভদ্র হয়, জ্ঞানী হয়, প্রভাবশালী হয়, মান সম্মান খ্যাতি যশ যথেষ্ট পায়। তো এই দুটি গ্রহের অবস্থান। তবে সূর্য হচ্ছে রাজা, সূর্য হচ্ছে অষ্টম ঘরের অধিপতি। সূর্যের মধ্যে যেরকম একটা রাজার যেটা গুণ থাকে আর কি, যেরকম ক্রোধ থাকবে তো সেরকম আবার আত্মবিশ্বাসী হবে রাজা, অহংকারী হলে তার মধ্যে আবার দয়ালু স্বভাবও থাকবে। তো রাজার স্বভাবটা না একদম নারকেলের মতন, বাইরে থেকে খুব শক্ত, ভিতর থেকে আবার মায়া মমতায় জড়িত। রাজা সূর্য এমন একটা ব্যক্তিত্ব যাকে সমাজ সম্মান করবে, লোকে মানবে। তো যার জন্য সূর্য যাদের বলি হয় তাদের কিন্তু সমাজে বিশেষ মান সম্মান, 10টা লোক মানে চিনে, এগুলো কিন্তু হয়। আবার সূর্য রাজা, এর মধ্যে উচ্চ কোটি গুণ থাকবে, তো যার জন্যই কিন্তু মানে সূর্যকে রাজা হিসাবে বলা হয়, মানে গ্রহদের রাজা হিসাবে মানা হয়। তবে সপ্তম ঘরে সূর্যের অবস্থান মানে একটু সাংসারিক দিকেও ঝামেলা অশান্তি এগুলো হয়, কারণ রাজার একটা মনোভাব থাকে। রাজা সবসময় মানে সপ্তম ঘরে সূর্য অবস্থান করা মানে কাজকর্ম আয় ইনকাম এটার কিন্তু আলাদা, মানে এদিক থেকে যথেষ্ট সফলতা, কিন্তু সাংসারিক জীবন অশান্তি ধরে যায়। কারণ রাজা সবসময় চাইবে নিজের কথাকে সবসময় প্রাধান্য দেওয়ার, নিজের কথাকে এগিয়ে রাখার। তো যার জন্য পার্টনারের সাথে মানে মনোমালিন্য বা পার্টনারের সাথে কিন্তু মন মানে ঠিক থাকে না এই জায়গাটাতে সম্পর্কটা। তো এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবার যে নক্ষত্রগুলো পাচ্ছে, যেমন 16ই জুলাই থেকে পাচ্ছে হচ্ছে 19শে জুলাই পর্যন্ত পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রটা খুবই ভালো নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। অষ্টম ঘরের অধিপতি সূর্য, অষ্টম ঘরটা হচ্ছে কি আধ্যাত্মিক জগৎ, আত্মবিশ্লেষণকারী ঘর, গভীর বিশ্লেষণ, গভীর চিন্তা, রিসার্চ জাতীয় বিদ্যা, দীর্ঘদিন ধরে করে থাকা কাজ। এই ঘরের অধিপতি সূর্য পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, তাহলে কি হবে যে পরমাত্মার প্রতি পূর্ণ বিশ্বাস, ধর্মের প্রতি একটা বিশেষ রুচি আসবে। কারণ সূর্য অষ্টম ঘরে অষ্টমপতিও সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তাহলে রাশিটাকে তো প্রভাবিত করবে। তো এই সময়কালে কিন্তু পরমাত্মার প্রতি পূর্ণ বিশ্বাস, ধর্মের প্রতি বিশেষ রুচি আসবে এবং তার সাথে কিন্তু অন্যায় কাজ, এই অন্যায় কাজ কিন্তু করতে চাইবে না এবং কাউকে করতেও দিবে না। কারণ রাজা হচ্ছে কি ধর্মের রক্ষক, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের জ্ঞান, ধর্মের জ্ঞান দেয় দেবগুরু বৃহস্পতি, আর রাজা সেই ধর্মকে রক্ষাই করে এবং ধর্মপথে চলে, সবাইকে নিয়ে চলে এক কথায় ধর্মের পথে। রাজা অহংকারী হোক, রাজা ক্রোধী হোক, রাজা জেদি হোক, কিন্তু নিজের ধর্ম থেকে তো রাজা কোনো সময় দূরে সরে না। যার জন্য রাশির উপর যে দৃষ্টিটা থাকছে এখানটাতে কিন্তু সেই জিনিসটাই বোঝাচ্ছে যে ধর্মের প্রতি একটা পূর্ণ বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি যে একটা মানে আকর্ষণ, এটাও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে মকর রাশির এই সময়কালে। দান ধর্মে বেশি বিশ্বাসী হয়ে যাবে, বিপদে আপদে কারো পাশে দাঁড়ানোরও চেষ্টা করবে, এটাই তো জিনিস। তো পুনর্বসু নক্ষত্রে থাকলে এই জিনিসগুলো হবে। এবার পুনর্বসু নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা হচ্ছে অদিতি মা, অদিতি মা সূর্যেরই মাতা। তো এবার এই যে নক্ষত্রের সিম্বল ধনুষ বাণ, এখান থেকেও তো একটা লক্ষ্যভেদ জিনিসটা আসছে। তাহলে যে কাজ করবে সেই কাজে যদি গভীর একটা একাগ্রতা, ধৈর্য, শালীনতা নিয়ে আসে যে কোনো কাজে, তাহলে কিন্তু সাকসেসও পাবে। কারণ অষ্টমপতি অষ্টম ঘর থেকে গভীর জিনিসটাকে বিচার করা হয়, তো দীর্ঘকালীন জিনিসটাকেও বিচার করা হয়। তো সপ্তম ঘর অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, সূর্য বুধের যে জুতি তার দৃষ্টিটা পড়ছে রাশির উপরে। তাহলে যে কাজগুলো গভীর একাগ্রতা নিয়ে করবে সেই কাজগুলোতে এই সময়কালে সফলতা পাবে এই মকর রাশি। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কারণ এই নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ সপ্তম দৃষ্টি দেখছে নিজের ঘর, যেটা হচ্ছে দ্বাদশ ঘর ধনু রাশিকে দেখছে। তো বিদেশ সংক্রান্ত কাজগুলো ভালো হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে এই সময়কালে এই পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। এরপরে যখন জুলাই মাসের 20 তারিখ থেকে আগস্ট মাসের 2 তারিখ পর্যন্ত পুষ্যা নক্ষত্রে চলে আসবে, এর মাঝখানে আবার বুধ কিন্তু বক্রি হয়ে যাচ্ছে, বুধ কিন্তু নিজের নক্ষত্র অশ্লের সাথেই বক্রি হয়ে যাচ্ছে। তো এই যে দুটি নক্ষত্র, দুটি গ্রহ, এই যে অবস্থান, সূর্য চলে আসছে রাশির অধিপতির নক্ষত্রে আর বুধ চলে আসছে নিজের নক্ষত্রে বক্রি হয়ে যাচ্ছে। তাহলে ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট ভালো, ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট ভালো কোন দিকে, যারা আগে থেকে সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, বা কোনো প্রতিষ্ঠানে মাল সাপ্লাই দিচ্ছেন যার মেয়াদ ফুরিয়ে গেছে বা ফুরিয়ে যাবে, তো সেই মেয়াদগুলো আবার এক্সটেনশন হয়ে যাবে। যে ঠিক আছে আপনি এক মাস পর্যন্ত ছিল আপনার, আপনি আরও এক মাস আমাদের মাল সাপ্লাই করুন, এগুলো দিক থেকে উন্নতির যোগ রয়েছে। যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে, হয়তো এই মাসেই তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, সেই মেয়াদটা কিন্তু দীর্ঘমেয়াদী হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। তবে এই নক্ষত্রে থাকাকালীন কোনো নতুন কর্ম, যে নিজের কর্মকে আমি চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে দিয়ে নতুন কর্ম করতে যাচ্ছি বা কোনো ডকুমেন্টে সাইন করছি যেখানটাতে নতুন, যে নিজের কর্মটা বাদ, আমি আজকে এই লোকের সাথে কাজ করছিলাম, আজকে থেকে আর করবো না, অন্য লোকের সাথে কাজ করব, যে নতুন চুক্তি, এগুলো করার আগে কিন্তু যথেষ্ট সাবধান, কারণ রাশির অধিপতি আবার ওদিকে ডকুমেন্টেন্সির ঘরে বক্রি অবস্থায় রয়েছে। এর আগের ভিডিওতে বলেছিলাম যে বক্রি অবস্থায় যখন থাকছে তখন কিন্তু নতুন কাজের দিকে যথেষ্ট চিন্তা ভাবনা করে এগোনো উচিত। তো এদিকটা কিন্তু যথেষ্ট সাবধানেই দেখতে হবে। তবে যারা নতুন কর্মের চেষ্টা করছে, যারা কর্মহীন, তাদের জন্য আবার এটা ভালো। যারা গোপনে ধরাধরি করছেন, দাদা আমার একটা কাজ করে দেন, দাদা সেই কাজটা করে দেন, তাদের জন্য আবার এই সময়টা আবার যথেষ্ট ভালো হবে এবং তাদের সাকসেসও হবে। তবে যারা আবার পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্যও কিন্তু অসুবিধা, একটা খোটাখুটি ঠোকাঠুকি এগুলা কিন্তু হবে। এদিক থেকে আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের মুখের বাণীর দিকে খেয়াল রাখতে হবে। কারণ রাজা অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে, তো শনির সাথে সূর্যের সম্পর্ক সবাই জানে। এবার পার্টনারশিপে এই জিনিসটা চলে এসছে পার্টনারের ঘরে, তাহলে পার্টনারে যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু সংযত নিজের কথাবার্তার দিক থেকে, যে নিজেদের মধ্যে একটা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে। সেরকম কিন্তু আবার দাম্পত্য জীবনেও কিন্তু এই জিনিসটা উঠে আসছে, যে দাম্পত্য জীবনেও কিন্তু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা বিবাহিত জীবনে জীবনসাথীর স্বাস্থ্যহানির যোগ রয়েছে, যে শরীর স্বাস্থ্য অসুখ বিসুখ এই সমস্ত যোগ রয়েছে, রক্তজনিত সমস্যা, মাইগ্রেন, ত্বকের সমস্যা, বা যারা হৃদয়জনিত অসুখ বিসুখে ভুগছেন এই সমস্ত অসুখ বিসুখগুলো বৃদ্ধি পেয়ে যাওয়া, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে ত্বকের সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, চুল পড়ার সমস্যা, এগুলো থেকেও কিন্তু মানে এগুলো বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। তো এরপরে আবার যখন আগস্ট মাসের 3 তারিখে থেকে 16 তারিখ পর্যন্ত থাকবে এই সূর্য অশ্লেষা নক্ষত্রে, তো সূর্য থাকবে অশ্লেষা নক্ষত্রে, আর ওদিকে বুধ কিন্তু চলে আসবে আবার ওই শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে বক্রি অবস্থায়। তো এইখানটাতে সন্দেহ জিনিসটা থাকবে, যে সন্দেহ জিনিসটা প্রচণ্ড বেড়ে যাবে, যাকে তাকে মানে কোনো কাজ কিন্তু করতে গেলে সন্দেহ জিনিসটা আগে চলে আসবে, যে এর সাথে মানে যেটা হয় আর কি, তো এগুলো জিনিস বাড়বে। দাম্পত্য জীবনেও কিন্তু অতটা ভালো থাকবে না এই সময়কালে, নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে বা প্রেম ভালোবাসার জায়গাটা, কারণ অশ্লেষা নক্ষত্রে থাকা মানে প্রেম ভালোবাসার জায়গাটাতে খুব ব্যাঘাত হয়, বুঝতে চায় না চট করে। আবার যদি বুঝে নেয় লাইফ পার্টনার যে হ্যাঁ তার প্রেমের চাহিদা বা সে আমার সাথে তার এরকম চাহিদাটা আর কি, সেটা যদি বুঝতে পারে তখন কিন্তু আবার দীর্ঘস্থায়ী হয়ে যায় এবং তাদের প্রেম ভালোবাসা অমর হয়ে যায়। কিন্তু চট করে না বুঝতে পারে না এই অশ্লেষা নক্ষত্রে, এদিক থেকে সাবধান। কিন্তু এই নক্ষত্রে যখন সূর্য থাকবে তখন অসম্ভব কাজও কিন্তু সম্ভব করে ফেলবে। যে কোনো কাজে একটা জটিলতা ছিল, হচ্ছিল না, সেই কাজটাকে কিন্তু নিজের বুদ্ধির দ্বারা সম্পূর্ণ করে ফেলবে। এবং রোজগারের যাদের আয় ইনকাম, যারা রোজগারের জীবিকা নির্বাহ করছেন তাদের আয় ইনকামে যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। এবং দীর্ঘকালীন যে কাজগুলো করে আসছে সেই কাজগুলোতেও কিন্তু সফলতা এই সময়কালে পেয়ে যাবে। একটা কোনো বড় একটা বিল আটকে পড়ে রয়েছে, যে বিলটা কোনোরকমভাবে উঠে আসছিল না, সেই বিলগুলো উঠে আসবে। যারা দীর্ঘদিন ধরে মাল সাপ্লাই দিচ্ছিলেন তাদের কোনো বিল আটকে পড়ে রয়েছে সরকারের ঘরে, সেই বিলগুলো উঠে আসার সম্ভাবনা থাকছে। মোট কথা এইদিকে উন্নতি, টাকা পয়সার দিক থেকে যথেষ্ট ভালো। সপ্তম ঘরে সূর্য অবস্থান করলে ইনকাম সোর্সটা বৃদ্ধি পাওয়া হবে। তবে যে অষ্টম পতিত সূর্য, সংঘর্ষ তো থাকবেই, সংঘর্ষ অবশ্যই থাকবে, কারণ সংঘর্ষ থাকলেও কিন্তু লাভ যথেষ্ট থাকবে। এই কারণে যে কেতু অষ্টম ঘরে অবস্থান করছে, আকস্মিক অর্থ লাভ করাবে, সংঘর্ষ দিবে। আবার লাভের ঘরের অধিপতি মঙ্গল আর সুখের ঘরের অধিপতি মঙ্গলও কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে। আর অষ্টমপতি সূর্য বুধের সাথে জুতি তৈরি করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। এবার বুধকে তো সপ্তম ঘরে পরশ পাথর বলা হয়, আর সূর্য বুধের সম্পর্ক তো সবাই জানে। শুধু অসুবিধাটা হয় নিজের দাম্পত্য জীবন, নিজের পার্টনারের সাথে যারা ব্যবসা বাণিজ্য কাজ করছেন এই দিক থেকে অসুবিধাটা তৈরি হয়, যে একে অপরকে বুঝতে যাবে না, নিজেদের মধ্যে ঝামেলা, মন খোনাখুনি এগুলো হবে। যারা দীর্ঘকালীন জায়গা জমি সংক্রান্ত কাজগুলো, এগুলোতেও যথেষ্ট সফলতা পাবে, কারণ সূর্য অষ্টমপতি, কিন্তু সূর্য আবার ওই চতুর্থ ঘর যেটা মেষ রাশি, এখানটাতেও কিন্তু উচ্চ হয়ে যাচ্ছে এবং কেন্দ্রে অবস্থান করছে। তো দীর্ঘদিন ধরে যেগুলো ঝামেলা যুক্ত ছিল জায়গা জমিগুলো, সেগুলো থেকেও মুক্ত হবে মকর রাশি। মোট কথা মকর রাশিকে এখন আটকানোর মতন আর কিছু দেখছি না। এরপরে যে শনি শুক্রের পরিবর্তন হবে, এই পরিবর্তনও যথেষ্ট ভালো। কেতুর নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে, এটাও ভালো। আবার বুধ যখন আবার আগস্ট মাসের 30 তারিখে রাশি পরিবর্তন করবে, এগুলো পরিবর্তনও ভালো। দেবগুরু বৃহস্পতি সামনে মাসের 13 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে। এখন বলতে গেলে মকর রাশিকে আটকানোর আর কোনো রাস্তা নাই। মকর রাশি যা দুঃখ কষ্ট পেয়েছিল অবসান, খুবই ভালো দিকে যাচ্ছে, কিন্তু বুঝে বুঝে চলতে হবে। যেমন শনি অবস্থান করছে বক্রি অবস্থায়, তো শনি তো বলছে যে তুমি হিসাব করে চলো, তোমাকে তো বেহিসাবি হলে চলবে না। যে কোনো কাজ করতে গেলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে। যেখানটাতে কাগজপত্রের ব্যাপার রয়েছে সেই কাগজপত্রের ব্যাপারগুলো, জায়গাগুলো দেখে শুনে কাজ করতে হবে। তুমি যদি আগের মতন অন্ধের মতন কাউকে বিশ্বাস করে কাগজপত্র নিয়ে বিশ্বাস করে যদি কাজকর্ম করো, তাহলে তো তোমাকে ঠকা লাগবে, এবং তোমাকে কেন, পৃথিবীর সবাইকে ঠকে যেতে হবে।
আর তুমি তো ঠকে এসছো, তোমাকে তো আর বোঝানোর কোনো ব্যাপার নাই, তুমি তো বুঝে গেছো। তো নিজের জীবন মাত্রাকে যদি ভালো দিকে নিতে চাও তাহলে এইভাবে কাজ করো, বুঝে সুঝে কাজ করো, দেখে শুনে কাজ করো, চোখ কান খোলা মুখে খোলা রেখে কাজ করো, তাহলেই তো উন্নতি। তাহলে সব দিক থেকে উন্নতির জোয়ার। সাবধান কি, যে নতুন কোনো কাজ, যে নিজের কর্মকেই বাদ দিয়ে দিলাম, অন্য কর্মের দিকে যাচ্ছি, পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনটাকে মেনে নিচ্ছি, সেটা করলে চলবে না। তুমি তোমার যে কাজ করছো সেই কাজটাকে এক্সটেনশন করার জন্য নিজের বুদ্ধি লাগাও, বিচার লাগাও, বিশ্লেষণ করো যে তোমার কাজটাকে তুমি কিভাবে আরও বড় করতে পারবা। তা বলে যে তুমি কোনো অনেক বহুদিন ধরে কোনো পুরাতন মহাজনের সাথে ব্যবসা করছো, সেই মহাজনকে বাদ দিয়ে তুমি নতুন মহাজন ধরে নিলা, তাহলে তোমাকে কিন্তু শনি বকরির কিন্তু বাজে প্রভাব পড়বে। হ্যাঁ, তুমি এই মহাজনের সাথে কাজ করছো, নতুন কোনো মহাজন তার যেটা তোমার পুরাতন হয়তো দীর্ঘদিন ধরে তার সাথে বিগত দিনে কাজ করছিল, সেই সমস্ত যোগাযোগগুলো উঠে আসবে, তার সাথে কাজ করো। কিন্তু তুমি নতুন কিছু করার আগে তুমি 10 বার চিন্তা করো এবং যেখানটাতে কাগজপত্রের হিসাব রয়েছে সেই কাগজপত্রের হিসাবগুলো করো, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করো, হিসাব করে করে চলো, এগুলোই তো বুঝাচ্ছে। তো সূর্যের অবস্থান সপ্তম ঘরে, কাজকর্ম, রোজগারের আয় ইনকাম, এগুলো কাজগুলো হবে, কিন্তু সংসারের জীবনে এই অশান্তিগুলো থাকবে যে এই নক্ষত্রে এই সমস্ত সাংসারিক দিক থেকে নিজেকে সাবধান, দাম্পত্য জীবনে এটা কিন্তু সাবধান। জীবনসাথীর অস্থি জনিত কোনো সমস্যা যদি থাকে সেই সমস্যাও যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে এই এক মাস। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। অষ্টমপতি সূর্যের অবশ্যই উপাসনা করবেন, অষ্টমপতি সূর্য, সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন, পিতার ব্লেজিং নেবেন, মাতার আশীর্বাদ নেবেন, কারণ এটা জলতত্ত্ব রাশিতে সূর্য অবস্থান করছে, কর্কট রাশি যাকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে, তো মায়ের আশীর্বাদ, পিতার আশীর্বাদ নিয়েই নিজের কাজকর্ম শুরু করবেন। তো অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।